গরিবের লাইফ, মাথা মুথা নষ্ট। লাইভ স্টার্ট করলে কোনো লোক আসে না, মাথা আমার নষ্ট হয়ে যাবে, মাথা মুথা নষ্ট হয়ে যাবে করে দিলাম। ওই সাবস্ক্রাইবার, লাইভে আসো, লাইভে লাইভে আসবো কিসের জন্য? আমরা কি সেলিব্রিটি? আমরা হইলো কামলা, এই জন্য আসতেছি। এক মিনিট শেষ হয়ে যাচ্ছে। থামা, কপাল কপাল, আমার লাইভে মানুষ জয়েন করুক। আহা, আইসে মনে হয় কোন এক ভাই, রাসেল ভাই আইছেন না সানি ভাই আইছেন? কি লাইভ করবো, ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা লাইভ করবো। দাড়িটা সুন্দর হয়ে গেছে তো, বাবা। আমার লাইফ হে ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা দেহ দুলনা না। দুইজন ভাই আইছেন, কমেন্ট করেন কোন এলাকায় থেকে দেখতেছেন। ঈদের মার্কেট করছেন নি সব? ও আমার সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, মার্কেটিং কি হয়েছে? আপনারা কি কমেন্ট করতে পারতেছেন না নাকি? বুঝলাম না। উড়া ধরা কমেন্ট করেন তো, মাথা মতো নষ্ট করে দেন কমেন্ট করে। কমেন্ট করতে পারতেছেন না আপনারা, একটা কমেন্ট করেন। কোন জায়গায় দিয়ে দেখতেছেন একটু কন ভাই।
কমেন্ট কি করা যাচ্ছে না নাকি ভাই? কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু আপনাদের সাথে আড্ডা দেই। কি ভাই, কমেন্ট করবেন না? মাথা মুথা নষ্ট হয়ে যাবেন কমেন্ট না করলে কিন্তু। একা একা বক বক করা যায় নাকি? মাথা মুথা আমার নষ্ট হয়ে যাচ্ছে এখন। কমেন্ট করেন, উড়া ধুরা কমেন্ট করেন। ওমা, একজন ভয় পেয়ে আছে, একজন ভয় পেয়ে আছে রে ভাই, একজন ভয় পেয়ে আছে, দুইজন আছে, দুইজন আবার ভয় পেয়ে চলে যাবেন নাকি? কমেন্ট করা যাচ্ছে না ভাইরা, বুঝলাম না। কমেন্টের অপশন তো অফ করা নাই। বাজে কত? আটটা তেরো বাজে। আচ্ছা, কালকের মধ্যে আবার হচ্ছে ই করি তো, লাইভ চ্যাট, লাইভ চ্যাট। আপনারা কমেন্ট করতে পারবেন মনে হয়, এখন কমেন্ট করেন তো, দেখেন তো কমেন্ট করা যায় কি না। উড়া দুরা কমেন্ট করেন, একদম উড়া দুরা কমেন্ট করেন, দেখেন কমেন্ট করতে পারবেন এখন, উড়া দুরা কমেন্ট করেন ভাই, মাথা মুথা নষ্ট করে দেন কমেন্ট করে। কে কোন জায়গাতে দেখতেছেন একদম বইলে দেন আমারে। মাথা মুথা নষ্ট, ঈদের শপিং করতে পারিনি। দূর মিয়া, আর কমেন্ট করে না, কিছু করে না। লাইভে আমার চেহারা দেখলে হইব? কমেন্ট করেন। আচ্ছা, লাইভটা আবার অন করতেছি তো, স্টপ করে অন করি। হ্যাঁ, আপনারা কমেন্ট করতেছেন না, স্টপ করে আবার অন করতেছি, এক মিনিট দাঁড়ান, আসতেছি আসতেছি, কেউ চলে যান না, আবার লাইভ ইয়ে করতে চালু করতেছি, দাঁড়ান, কাইটেই আবার জয়েন করতেছি নতুন করে।